আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা গুরুত্বপূর্ণ 100টি তাজা সংবাদ। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতে আমরা আছি সদা প্রস্তুত। খবরের প্রথমে দেখে নেব সংবাদ শিরোনাম। এসআইআর মানে এনআরসি বলে ফর্ম নিচ্ছেন তৃণমূল নেতারাই, সকলকে বিভ্রান্ত করার অভিযোগ শুভেন্দুর। বাংলাদেশি মুসলিম ভোট হারানোর ভয়ে এসআইআর নিয়ে রাজনীতি করছে তৃণমূল, শাসক শিবিরকে কটাক্ষ শুভেন্দুর। বিএলএ দিতে পারল না এসআইএ, ঘুরে ঘুরে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন নওশাদ। ধান খেয়েছে ছাগল, তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে মৃত এক। এসআইআর আবহে বসিরহাট স্টেশনে পোস্টার, রোহিঙ্গা অবৈধ অনুপ্রবেশকারীদের দেশ ছাড়ার হুমকি। অধীরের ভূয়সী প্রশংসায় শুভেন্দু, 26-এর আগে হাত ছেড়ে পদ্মবনে কংগ্রেস নেতা। জন্মদিনের অভিষেকের 20,000 বর্গফুটের 3D rangoli golden book of world রেকর্ডসে, এদিকে সংস্থায় ভুয়ো বলছে রিপোর্ট। টিটাগড়ে এসআইআর আতঙ্কে মৃতের বাড়িতে অভিষেকের টিম, পরিবারকে আর্থিক সাহায্য। তৃণমূলের ভেতরেই ভূমিকম্প, হুমায়ুন কবিরের বোমা ফাটানো ঘোষণা, ডিসেম্বরেই নতুন রাজনৈতিক দল আসছে। বাংলায় ফের নৌকা ভয়ঙ্কর দুর্ঘটনা, মর্মান্তিক মৃত্যু মহিলার। অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু বাংলার দুই পরিযায়ী শ্রমিকের। বিজেপি কি আদৌ তৃণমূলকে হারাতে চায়, প্রশ্ন তুলে অস্বস্তিতে অভিজিৎ, ব্যাখ্যা চাইবেন শ্রমিক। এসআইআর নিয়ে তৃণমূলের এত ভয় কেন, মোক্ষম জবাব দিয়ে যা বললেন দিলীপ। বাংলাদেশে ফের সংখ্যালঘুদের উপর হামলা, এবার গির্জা লক্ষ্য করে ছোড়া হলো ককটেল বোমা। হিন্দুদের উপর হামলা হচ্ছে, বাংলাদেশে জঙ্গি কার্যকলাপের আশঙ্কা হাসিনার। বাংলাদেশি হিন্দু শরণার্থীদের পক্ষে বিজেপি হাইকোর্ট থেকে বড় বার্তা দিলেন তরুণ জ্যোতি তিওয়ারি। জঙ্গল রাজের নেতাদের 65 ভোল্টের ঝটকা, রেকর্ড ভোটে বিরোধীদের চরম হুঁশিয়ারি মোদির। পুকুরে ডুব দেওয়া নিয়ে রাহুলকে খোঁচা নরেন্দ্র মোদির। মোদির খোঁচা কংগ্রেসকে, পাল্টা মঞ্চে উঠে কি বললেন প্রিয়াঙ্কা দেখুন। মিঠুনের গুরুমন্ত্র, বিজেপি কর্মীদের কেন বললেন এক গালে থাপ্পড় মারলে অন্য গাল নয়। একাদশ দ্বাদশের ফল প্রকাশ, স্বচ্ছ নিয়োগের আশ্বাস দিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তৃণমূল নেতার বাড়িতে বসে ফর্ম বিলি, বিএলওর ছবি সামনে আসতে শোরগোল মালদহে। কোটি কোটি টাকার সম্পত্তি হিসাব দিতে না পারায় গ্রেপ্তার কলকাতা পৌরসভার ইঞ্জিনিয়ার, কি বললেন মেয়র। এসআইআর ইন বেঙ্গল, পরিবার বলছে বৃদ্ধের মৃত্যু এসআইআর নয়, মানতে নারাজ তৃণমূল, আরামবাগে শোরগোল। ঢাকা অস্থির, সরকারকে 5 দিনের আলটিমেটাম, জামায়াতে ইসলামীর দাবি না মানলে বিশৃঙ্খলা।
আবর্জনার স্তূপে মিলল অজস্র ভিভিপিএটি স্লিপ, এআরওর বিরুদ্ধে পদক্ষেপ কমিশনের। মেয়েদের কাজের টোপ দিয়ে পাচার, তদন্তে নেমে কোটি কোটি টাকা উদ্ধার ইডির। বাড়ি ফেরার পথে রাতের অন্ধকারে বিজেপি নেতাকে বেধড়ক মার, উত্তেজনা কোচবিহারে। হিন্দু মুসলিম ভাই ভাই, মতুয়াদের ভোট পেতে স্লোগান খালেদার দলের মহাসচিবের। পানশালার রেস্তোরাঁয় তল্লাশি, উদ্ধার কোটি টাকা, মানব পাচারের তদন্তে চোখ কপালে ইডির। বাঁধ ভেঙে ভয়াবহ প্লাবন, তিরুপতিতে প্রাণের ভয়ে দিশাহারা গ্রামবাসী। অভিজিতের মন্তব্যে চাপে বঙ্গ বিজেপি, সাংসদের জবাব তলবে শ্রমিকরা, বসলেন কোর কমিটির বৈঠকে। এসআইআর শুরু হতেই অবাক করা দৃশ্য, তৃণমূল নেতার বাড়ি থেকে এনুমারেশন ফর্ম বিলি। এসআইআর এর আবহেই একই কাণ্ড, রাতারাতি বাংলাদেশি মহিলা হয়ে গেলেন ভারতীয় ভোটার। বীরভূম ও মুর্শিদাবাদে 1850 কোটি বিনিয়োগের প্রস্তাব, তৈরি হবে 43,000 কর্মসংস্থান। অ্যাকাউন্ট থেকে খোয়া যাওয়া টাকা ফেরত পেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এরপর কি বললেন তিনি? মুখ্যমন্ত্রীর পরবর্তী পোস্ট তো শুভেন্দু, তৃণমূলের ভজনা নিয়ে শমীক ভট্টাচার্যের বিস্ফোরক মন্তব্য, কেন অত গুরুত্ব বিরোধী দলনেতাকে? 24 ঘন্টায় আবহাওয়ার বড় খেল, দক্ষিণবঙ্গে কবে শীত পড়বে জানালো আবহাওয়া দপ্তর। এসআইআর আতঙ্কে হাসপাতালে স্ত্রীর দেহ ফেলে পালালো স্বয়ং স্বামী, ফোন বন্ধ, ঠিকানা ধরে বাড়ি গিয়ে দেখা গেল ভয়ঙ্কর অবিশ্বাস্য। ব্রাত্যবশত কমিউনিস্ট শুভেন্দুর খোঁচায় শিক্ষামন্ত্রীর পাল্টা, আগে পরে মাঝে তৃণমূল পরে বিজেপি তো নয়। মন্দিরে ঢুকে শিবলিঙ্গের লাথি ভাঙল বিগ্রহ, তারপর যা ঘটল জানলে চমকে উঠবেন। জাল ছড়াচ্ছে বিদেশিও, বাংলাদেশ যোগের সূত্র ধরে সাইবার অপরাধ দমনে বড় সাফল্য কলকাতা পুলিশের, গ্রেপ্তার দুই যুবক। দারুণ খবর, ডিসেম্বর থেকেই প্রায় 2000 টাকা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, প্রকাশ্যে এলো নয়া চমক। শিক্ষকদের আন্দোলন ঘিরে অগ্নিগর্ভ ঢাকা, রবিবার থেকে অনির্দিষ্টকালের ধর্মঘটের ঘোষণা। অবশেষে খুলল ওয়েবসাইট, ঘরে বসেই পান এনুমারেশন ফর্ম। সীমান্তে আক্রান্ত বিএসএফ, গরু পাচারকারীদের হামলায় ত্রিপুরায় আহত 5 জওয়ান। 2 লক্ষ লোক, 4000 ভোটার, গুলশান কলোনিতে গিয়ে গোল গোল ঘুরলেন বিএলও। সৌরভকে নিয়ে বিতর্কিত মন্তব্য মমতার, ঘুম উড়ল জয় শাহের। বাড়িতে না গিয়ে এখান ওখান থেকে ফর্ম বিলি, কঠিন শাস্তির মুখে পড়তে পারেন বিএলওরা। যেভাবে কোভিডের সময় মোদি ভ্যাকসিন বলে নিজেই প্রথম টিকা দিয়েছিল, ঠিক তেমনই এসআইআর ফর্ম নিয়ে প্রথমে নিজে মিথ্যাচার করেছেন মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী। অভিষেকের জন্মদিন পালন নিয়ে চরম কটাক্ষ শুভেন্দুর, দেখুন কি বলছেন। তথ্য তুলে ধরে মমতার মিথ্যাচার ফাঁস শুভেন্দুর, দেখুন কি বলছেন।
এসআইআর শুধু পশ্চিমবঙ্গেই মারা যাচ্ছে কেন? সবটাই কি সাজানো প্রশ্ন সুকান্তর। লালুর ভয় দেখিয়ে জিততে চান মোদী, দ্বিতীয় দফা ভোটের আগে বিস্ফোরক প্রশান্ত কিশোর। অনুপ্রবেশকারীদের চিহ্নিত করে ফেরত পাঠানো হবে, বাংলায় এসআইআর এর মাঝে শাহী হুঁশিয়ারি তোলপাড়। নতুন দলের আত্মপ্রকাশের দিন 50,000 লোক নিয়ে মেগা সমাবেশ, চ্যালেঞ্জ হুমায়ুনের। এসএসসি দুর্নীতি মামলা কি শেষ হচ্ছে? বিশেষ সাক্ষ্য গ্রহণ, জেলা মুক্তির আশা পার্থ চট্টোপাধ্যায়ের। বিজেপিকে আদৌ ও তৃণমূলকে হারাতে চায় প্রশ্ন তুলে অস্বস্তিতে অভিজিৎ, ব্যাখ্যা চাইবেন শ্রমিক। ভূগর্ভে ফের গুলির লড়াই, সেনার গুলিতে কাশ্মীরে খতম দুই জঙ্গি। সবাই না করলে নাকি এসআইআর ফর্ম ফিল আপই করবেন না মমতা, এটা সবাইটা কারা? পাল্টা প্রশ্ন শুভেন্দুর। এসআইআর আতঙ্কে সোনাগাছিতে চরম উদ্বেগ, ভোটার তালিকা সংশোধনে ভিটে ছাড়া হওয়ার ভয়ে যৌনকর্মীরা। মমতাকে নবান্ন থেকে সরানো যথেষ্ট কঠিন, মানছেন বাংলায় সংঘের পদাধিকারীদের সিংহভাগ। হিন্দুত্বই সর্বোপরি, সনাতন একতা পদযাত্রায় যোগ দিয়ে হিন্দু ঐক্যের বার্তা ধাওয়ানের। রাজারহাটের রেলিং টপকে খালি বাস, 40 জন আহত। রেস্তোরাঁ পানশালায় তল্লাশি, কলকাতায় মানব পাচার হামলায় কোটি টাকার বেশি নগদ উদ্ধার ইডির। ভাগাড়ে শকুন যেমন গরু খুঁজে বেড়ায়, এবারে এসআইআর নিয়ে চোর সুর চড়ালেন হুমায়ুন। এতক্ষণ শুনছিলাম সংবাদ শিরোনাম, এবার আসছি খবরের বিস্তারিত। এর আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এসআইআর ফর্ম বিতর্ক ক্রমশ উত্তপ্ত হয়ে উঠেছে রাজ্যের বিভিন্ন এলাকায়। শুভেন্দু অধিকারী অভিযোগ তুলেছেন যে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়ানোর মূল কারণ তৃণমূলের বহু স্থানীয় নেতা নেত্রী। তার বক্তব্য অনুযায়ী শাসক দলের কিছু প্রভাবশালী নেতা নিজে থেকেই বলেছেন যে এসআইআর নাকি এনআরসি এর সমান, আর এই ভুল তথ্যই মানুষের মনে ভয় ঢুকিয়ে দিচ্ছে। তিনি দাবি করেন, বিজেপি কোনোভাবেই এই প্রসঙ্গে গুজব ছড়াচ্ছে না, বরং তৃণমূল নিজেই এমন মন্তব্য করে মানুষকে বিভ্রান্ত করছে। শুভেন্দু প্রশ্ন তোলেন, সরকার যখন এই ফর্মের প্রক্রিয়া চালু করেছে তখন তৃণমূলের নেতারা কেন এটিকে বিতর্কিত করে তুলেছেন এবং কেন ভুল ব্যাখ্যা দিচ্ছেন তার স্পষ্ট ব্যাখ্যা এখনো পাওয়া যায়নি। তার মতে এই ধরনের পদক্ষেপ মানুষের মধ্যে অস্থিরতা তৈরি করছে। রাজ্যের রাজনৈতিক পরিবেশে আরেক দিক তুলে ধরে শুভেন্দু অধিকারী দাবি করেন যে তৃণমূল মূলত ভোট ব্যাংকের হিসেব করে এসআইআর ইস্যুতে অতিরিক্ত রাজনীতি করছে। তার অভিযোগ, বাংলাদেশি মুসলিম ভোট হারানোর ভয়ে তৃণমূল জনসম্মুখে নানা ভুল তথ্য ছড়াচ্ছে এবং এসআইআর কে এমনভাবে উপস্থাপন করছে যেন এটি বিশেষভাবে কোনো সম্প্রদায়কে টার্গেট করছে। শুভেন্দু বলেন, বিজেপি তথ্যভিত্তিক ব্যাখ্যা দিচ্ছে, কিন্তু তৃণমূল ধর্মীয় আবেগ ও সংখ্যালঘু ভোটের হিসেব করে বিষয়টিকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। তার মধ্যে দলের শাসক এই আচরণ মানুষকে তথ্য থেকে দূরে সরিয়ে আতঙ্কে ঠেলে দিচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, তৃণমূলের এই প্রচার সম্পূর্ণভাবে রাজনৈতিক, মানুষের সমস্যার সমাধানের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আইএসএফ সমর্থকদের মধ্যে অনেকটাই এসআইআর ফর্ম নিয়ে সমস্যায় পড়েছিলেন। বিশেষত নির্দিষ্ট সময়ে বিএলও না পাওয়া বা প্রশাসনের পক্ষ থেকে সাড়া না মেলায়। এই পরিস্থিতিতে এসআইএফ এর মুখ নওশাদ সিদ্দিকী ব্যক্তিগতভাবে মাঠে নেমে বিভিন্ন এলাকায় ঘুরে বেড়াচ্ছেন। তিনি দরজায় দরজায় গিয়ে যাদের প্রয়োজন তাদের হাতে ফর্ম তুলে দিচ্ছেন এবং অনেকের ফর্ম নিজে পূরণ করে দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছেন। নওশাদের অভিযোগ, কিছু এলাকায় প্রশাসনের পক্ষ থেকে ইচ্ছাকৃতভাবে বিএলও পাঠানো হচ্ছে না, যাতে আইএসএফ এর সমর্থকেরা সময় মতো ফর্ম পূরণ করতে পারে না। ফলে তিনি নিজেই এগিয়ে এসে মানুষকে সাহায্য করতে বাধ্য হয়েছেন। তার এই উদ্যোগ সাধারণ মানুষের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া পেয়েছে, যদিও রাজনৈতিক মহলে তার সক্রিয় ভূমিকা নতুন বিতর্কের জন্ম দিয়েছে। বীরভূমে এক কৃষকের ধান ছাগল খেয়ে ফেলার অভিযোগকে কেন্দ্র করে শুরু হওয়া সামান্য ঝগড়া দ্রুত ভয়াবহ রূপ নেয়। প্রথমে বিষয়টি ছিল দুটি পরিবারের মধ্যে ছোটখাটো বচসা, কিন্তু এলাকায় আগে থেকে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে টানাপোড়েন থাকায় ঘটনাটি মুহূর্তে রাজনৈতিক রঙ পায়। দুই পক্ষের কর্মী সমর্থকদের মধ্যে হাতাহাতি, লাঠিচার্জ ও আঘাত পাল্টা আঘাত শুরু হয়। সংঘর্ষের উত্তাপ এতটাই বাড়ে যে একজন গুরুতর আহত হয়ে মারা যান এবং কয়েকজনকে হাসপাতালে ভর্তি করতে হয়। পুলিশ এসে উত্তেজনা নিয়ন্ত্রণে আনলেও স্থানীয়দের মতে দীর্ঘদিনের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই তুচ্ছ বিষয় বড় সংঘর্ষের রূপ নিয়েছে। এলাকায় বর্তমানে চরম উত্তেজনা পরিস্থিতি নজরে রেখেছে প্রশাসন। বসিরহাট স্টেশনে আচমকাই কিছু উস্কানিমূলক পোস্টার দেখা যায়, যেখানে রোহিঙ্গা এবং কথিত অবৈধ অনুপ্রবেশকারীদের উদ্দেশ্যে দেশ ছাড়ার সরাসরি হুমকি লেখা ছিল। পোস্টারে দাবি করা হয়েছে, যারা নাকি জাল নথি নিয়ে এলাকায় রয়েছে তারা দ্রুত এলাকা না ছাড়লে গুরুতর পরিণতি ভোগ করতে হবে। ইতিমধ্যেই এসআইআর নিয়ে জনমনে বিভ্রান্তি ও উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এই ধরনের পোস্টার এলাকাবাসীর মধ্যে আরও ভয় তৈরি করেছে। অনেকেই মনে করেছেন এই পোস্টারের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে উত্তেজনা ছড়ানো হচ্ছে। পুলিশ পোস্টার কোথা থেকে এসেছে এবং কারা লাগিয়েছে তা খতিয়ে দেখছে। স্থানীয়দের আশঙ্কা, এমন উস্কানিমূলক বার্তা এলাকায় শান্তি শৃঙ্খলার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। টিটাগড়ে এসআইআর সংক্রান্ত অতিরিক্ত চাপ ও ভয় মানুষের জীবনে কি ধরনের প্রভাব ফেলছে সেটিরই একটি দুঃখজনক উদাহরণ দেখা যায় এক যুবকের আকস্মিক মৃত্যুর ঘটনায়। পরিবারের সদস্যদের অভিযোগ, বিএলওরা নথি যাচাইয়ের সময় বারবার প্রশ্ন করেছিলেন এবং এই পুরো প্রক্রিয়াতেই যুবকটি মানসিক চরম চাপে পড়ে যায়। দুশ্চিন্তার মধ্যেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান। ঘটনার পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টিম ব্যক্তিগতভাবে পরিবারটির সঙ্গে দেখা করে, তাদের পাশে দাঁড়ায় এবং আর্থিক সাহায্য প্রদান করে। তারা আশ্বাস দেয় যে পুরো বিষয়টি দলের শীর্ষ নেতৃত্বের কাছে পৌঁছে দেওয়া হবে। স্থানীয়দের মতে এসআইআর নিয়ে এত আতঙ্ক ছড়ানো বন্ধ করা অত্যন্ত জরুরি এবং রাজনৈতিক দলগুলোকে দায়িত্বে নিয়ে মানুষের মধ্যে স্পষ্টতা ও শান্তি ফিরিয়ে আনতে হবে।
তৃণমূলের ভিতরে বেশ কিছুদিন ধরে অসন্তোষ জমেছিল বলে রাজনৈতিক মহল মনে করেছিল। সেই আলোচনাতেই নতুন মাত্রা যোগ করেন হুমায়ুন কবির। তিনি প্রকাশ্যে জানান যে ডিসেম্বর মাসে একটি নতুন রাজনৈতিক দল গঠিত হতে চলেছে এবং সেই দল তৈরির মূল উদ্যোক্তাদের মধ্যে তিনিও থাকবেন। তার বক্তব্য, তৃণমূলের ভেতরে বহুদিন ধরে মতবিরোধ ও অসন্তোষ চলছিল এবং সংগঠন পরিচালনায় কিছু ভুল সিদ্ধান্তের কারণে নেতাকর্মীরা দলে থাকার আগ্রহ হারাচ্ছিলেন। তিনি আরও ইঙ্গিত দেন যে তার সঙ্গে আরও কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা যোগাযোগ রাখছে এবং নির্দিষ্ট সময় তারা তৃণমূল ছাড়তে পারেন। রাজনৈতিক মহলে এই মন্তব্য ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে, কারণ এর ফলে জেলা স্তর থেকে রাজ্য স্তর পর্যন্ত তৃণমূলের কাঠামোয় বড় পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলায় ফের নৌকা দুর্ঘটনায় প্রাণহানি ঘটে। নদী পারাপারের সময় একটি নৌকা আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বলে প্রত্যক্ষদর্শীরা জানান। দুর্ঘটনার মুহূর্তে নৌকায় বেশ কয়েকজন যাত্রী ছিলেন, কিন্তু স্রোত বেশ জোরালো হওয়ায় সবাই সাঁতরে তীরে উঠতে পারেননি। এক মহিলার মৃত্যু হয়, যাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, এই জেডিঘাটে আগেও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠেছিল, কিন্তু কোনো পরিবর্তন হয়নি। প্রশাসন জানিয়েছে, ঠিক কী কারণে নৌকাটি উল্টে গেল তা খতিয়ে দেখা হচ্ছে এবং ভবিষ্যতে এমন ঘটনা এড়াতে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এসআইআর নিয়ে যখন রাজ্যের রাজনৈতিক লড়াই তুঙ্গে, ঠিক সেই সময় দিলীপ ঘোষ অভিযোগ করেন যে তৃণমূল আসলে এই ফর্ম নিয়ে অযথা ভয় ছড়াচ্ছে। তার বক্তব্য, এসআইআর প্রক্রিয়া একটি নিয়মিত যাচাই কাজ, কিন্তু তৃণমূল একে এমনভাবে উপস্থাপন করছে যেন এটি সাধারণ মানুষের পরিচয় বা নাগরিকত্ব নিয়ে প্রশ্ন তুলবে। তিনি দাবি করেন, যদি তৃণমূলের কাছে সব নথি ঠিকঠাক থাকে তাহলে তারা এত ভয় পাচ্ছে কেন? এটি এখন মানুষের মনে বড় প্রশ্ন। দিলীপ ঘোষ এটাও বলেন যে ভীতির পরিবেশ তৈরি করে তৃণমূল রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে এবং মানুষকে ভুল তথ্য দিচ্ছে। তার মতে, এইসব করে তারা মানুষের আস্থা হারাচ্ছে এবং নিজেদের দুর্বলতা প্রকাশ করছে। বাংলাদেশে ফের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর আক্রমণের খবর সামনে আসে। এবার একটি গির্জার উপর ককটেল বোমা নিক্ষেপ করা হয়, যা বিস্ফোরণে ব্যাপক ক্ষতি না হলেও এলাকায় আতঙ্ক ছড়ায়। স্থানীয় খ্রিস্টান সম্প্রদায়ের সদস্যরা বলেন, সাম্প্রতিক সময়ে আলাদা আলাদা জায়গায় কয়েকটি আক্রমণ হয়েছে এবং প্রশাসন যথেষ্ট ব্যবস্থা নিচ্ছে না বলে তাদের অভিযোগ। ঘটনার পর স্থানীয় পুলিশ এলাকা ঘিরে তদন্ত শুরু করেছে এবং কারা এই হামলার সঙ্গে জড়িত তা খুঁজে দেখা হচ্ছে। সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের নিরাপত্তা নিয়ে নতুন করে উদ্বেগ দেখা দিয়েছে। রাজনৈতিক মহলের মতে, বাংলাদেশে বারবার এমন হামলা হওয়া অত্যন্ত উদ্বেগজনক এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা প্রয়োজন। এক অনুষ্ঠানে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে মিঠুন চক্রবর্তী একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেন। তিনি বলেন, এক গালে কেউ থাপ্পড় মারলে অন্য গাল এগিয়ে দেবেন না, অর্থাৎ আত্মসম্মান ও সংগঠনের মর্যাদা রক্ষার বার্তা দেন তিনি।
তার বক্তব্য কর্মীদের উৎসাহিত করার লক্ষ্যই বলা হয়েছে বলে অনেকেই মনে করেছেন। সাম্প্রতিক সময় বিভিন্ন এলাকায় বিজেপি কর্মীদের উপর হামলার অভিযোগ উঠে এসেছে। আর সেই প্রসঙ্গেই মিঠুন জানান যে অত্যাচার সহ্য করার মানসিকতা নয়, বরং শক্তভাবে দাঁড়ানোর সময় এসেছে। অনুষ্ঠানে উপস্থিত কর্মীরা তার বক্তব্যে উজ্জীবিত হন এবং মিঠুনের বক্তব্যে রাজনৈতিক বার্তাও বয়ে আনছে বলে বিশ্লেষকরা মত দিয়েছেন। আরামবাগে এক বৃদ্ধের মৃত্যুকে কেন্দ্র করে এসআইআর বিতর্ক ফের চরমে ওঠে। পরিবারের দাবি, তার মৃত্যু এসআইআর এর আতঙ্ক বা বিএলওদের চাপের সঙ্গে কোনো সম্পর্ক নেই, তিনি স্বাভাবিক কারণেই মারা গেছেন। কিন্তু তৃণমূল এই দাবি মানতে নারাজ। তাদের বক্তব্য, এলাকায় এসআইআর নিয়ে যেভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে তা মানুষের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে এবং এই মৃত্যুও সেই চাপের ফলে হতে পারে। দুপক্ষের বক্তব্যে এলাকায় শোরগোল পড়ে যায়। পুলিশ ও প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে। স্থানীয়দের মতে, এমন সংবেদনশীল ইস্যুকে কেন্দ্র করে রাজনৈতিক বিবাদ তৈরি হওয়ায় সমস্যা আরও বাড়িয়ে দিচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি বজায় থাকছে। বিহারে একটি এলাকায় আবর্জনার স্তূপের মধ্যে অস্বাভাবিকভাবে বিপুল সংখ্যক ভিভিপিএটি স্লিপ পাওয়া যায়। ঘটনাটি সামনে আসতে স্থানীয় প্রশাসন ও নির্বাচন কমিশন নড়ে চড়ে বসে। তদন্তে জানা যায়, সংশ্লিষ্ট এলাকায় এআরও যথাযথ নিয়ম মেনে স্লিপগুলি নিষ্পত্তি করেননি এবং অবহেলাজনিত কারণে এগুলি আবর্জনার স্তূপে ফেলে রাখা হয়েছিল।